রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনজি, আপনি বললেন, কি বললেন আপনি? আপনি বললেন মোথাবাড়িকে লন্ডভন্ড করে দেব। আপনি তো শুধু মোথাবাড়ির মানুষ নন, আপনি তো সারা রাজ্যের মন্ত্রী। তাই আমি অ্যাজিউম করছি যে আপনি সারা রাজ্যকে লন্ডভন্ড করে দেবেন। লন্ডভন্ড মানে কি? মানে আপনি ম্যাসাকার করবেন। আপনি কোথা থেকে এই মেসেজ দিলেন? আপনি কালকে বিজয়া দশমী করতে নেমেছিলেন মোথাবাড়ির বুকে। আপনি হিন্দু মুসলমানের ঐক্য নিয়ে কথা বলছিলেন। আপনি কাজী নজরুলের গানও গাইলেন, শুনলাম একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। ভালোই লাগলো শুনতে। আপনাকে দেখেছি আমার এলাকায় রামকেলির ময়দানে চৈতন্য মহাপ্রভুর দুয়ারে দাঁড়িয়ে আপনি ফিতে কেটেছেন রামকেলির মেলা। মানে আপনি হিন্দুদের সঙ্গে সদ্ভাবনা প্রকাশ করার চেষ্টা করেছেন। গতকাল এই যে সভাগুলো হচ্ছে আপনাদের, একটার পর একটা বিজয়া দশমীর সভা, এগুলো সব আইপ্যাক নির্ধারিত করে দিয়েছে, আমরা জানি। আর সেই সভা থেকে আপনি বললেন আপনি বললেন যে হিন্দু আর মুসলমান এক, একই বৃন্তে দুটি কুসুম। তারপরে কি বললেন? বললেন লন্ডভন্ড করে দেব। What does it mean? এই লন্ডভন্ড কথাটার মধ্যে দিয়ে আপনার ভেতরে যে আগ্রাসন, যে অ্যাঙ্গার, তার প্রমাণ আজকে সারা পশ্চিমবঙ্গবাসী দেখল।